হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome to new gameplay video. তো এটা আমার এই চ্যানেলের প্রথম gameplay ভিডিও। তো আমি প্রথমেই খেলতে যাচ্ছি stumble guys. এটা অনেক পপুলার একটি গেম, আপনারা অনেকেই চেনেন হয়তো। এটা হচ্ছে 100 মিলিয়নের উপরে প্লে স্টোরে ডাউনলোড আছে। তো চলুন বন্ধুরা, এই গেমটা আমরা খেলা শুরু করি। আর এই গেমটা অনেকেই একটা পপুলার গেম, আর অনেকেই পছন্দ করেন। তো চলেন বন্ধুরা, আমরা gameplay স্টার্ট করে দিই। হ্যাঁ, তো প্রথমে আর কি 24 জন নিয়ে গেমটা স্টার্ট হবে। এটা একটা অনলাইন গেম যেহেতু, ওয়েটিং ফর প্লেয়ার্স। দেখা যাক, গেমটা অনেক কঠিন আছে। আর এখানে অনেকগুলো র্যান্ডম ম্যাপ আছে, সেই ম্যাপগুলো থেকে একটি ম্যাপ আমাদের সামনে পড়বে, সেই ম্যাপ আমাদেরকে খেলতে হবে। এখন প্রতিবার জিতলে তারপরের ম্যাপে আমরা ট্রান্সফার হয়ে যাব, কিন্তু আমি প্রথমবারই জিততে পারছি না, তো আর প্রতিবার জেতার তো কথা দূরেই থাক আমার ক্ষেত্রে। ये क्या हो गया है ভাই? ও ভাই, প্রথমেই এত এত কঠিন ম্যাপ দিলে আমি পারবো কি করে ভাই? ও মাটিতেও দৌড়ানো যাচ্ছে, কোথা থেকে যেতে হবে? আমি তো মনে করছিলাম উপর থেকে যেতে হবে। আরে এত স্লো যাচ্ছে কেন ভাই? ও নিচে কাদা আছে তো তাই স্লো যাচ্ছে কাদার ভিতরে। ও ভাই, এটা আবার কি ঘুরছে ভাই? এটা তো ভাই কঠিন আছে ভাই যাওয়া, এইদিকে যেতে হবে, নাহলে পড়ে যাব ভাই। এটা তো এমনভাবে ঘুরছে ভাই যে, আরে আর একটা আবার কি জন্য দরকার ছিল ভাই। ও ভাই, একটু দূরে দূরে লাফ মেরে ফেলেছি ভাই। এই সিঁড়ি দিয়ে যেতে হবে ভাই। এইবার আমি ভাই হারবো না ভাই, প্রতিবার হেরে হেরে ভাই আর পারছি না ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই এত স্লো যাচ্ছি ভাই আমি, কি আর বলবো। যাক ভাই, ও ফিনিশ লাইনে পৌঁছে গেছি ভাই প্রথমবার। ও ভাই, ও মানে আমরা ফিনিশ লাইনে পৌঁছানোর পরেই এবার অন্যদের gameplay দেখানো হয়। এরা যেতে পারেনি, এরা ওই ডিসকোয়ালিফাই হয়ে গেছে আর কি। তো এখান থেকে দেখেন কতগুলো মানুষ, মানে যারা যারা প্লেয়ার আছে, কতগুলো প্লেয়ার বাদ হয়ে গেছে, এলিমিনেট হয়ে গেছে। তো দেখা যাক সেকেন্ড গেমে আমরা কি কোয়ালিফাই হতে পারবো। ও ভাই, এ কি ভয়ঙ্কর ম্যাপ দিচ্ছে ওরে ভাই। এই ম্যাপে তো ভাই একদম পানি বের হচ্ছে, মানে পানি বের হলে ভাই, ও ভাই পানিতে উড়ে যাবে ভাই। ও ভাই, ও এই হবে ভাই, পানিতে ভাই লাফ মারছে ভাই, পানিতে ঠেলে ফেলে দিচ্ছে। ও আবার স্লাইডিং, ওয়াটার স্লাইডিং।
ও ভাই এটা কি ছিল? কেটে যাবে তো ভাই। কুড়াল, ও বোম ভাই, বোম কোথা থেকে আসলো ভাই? ভাই এটা তো অনেক ডেঞ্জারাস ভাই, বোম কোথা থেকে আসছে ভাই? বোম মারছে উপর থেকে মনে হয় এলিমিনেট। ও ভাই কেটে যাবে ভাই, এটা কি ভাই? এটা কপালের দোষ ভাই, এটা না আটকে গেলাম কি করে আমি? এবার আটকাস না জন্য ভাই। এটা কি আগুন? আগুন ছিল এটা, লাভ। আরে ভাই কি করব? ও আচ্ছা এইভাবে যেতে হবে ভাই, এত উঁচু উঁচু জাম্প মারতে হচ্ছে, তারপরে গিয়ে ভাই ওখান থেকে বেঁচে ফেললাম ভাই। কপাল ভালো, ওখান থেকে বেঁচে গেলাম ভাই, ওখানে আটকে থেকে যেতাম ভাই। শেষ হচ্ছে না কেন? এটা কি বড় ম্যাপ বানিয়েছে, কোথায় যেতে হবে ভাই? এক জায়গায় আমি তো দেখছি গোল গোল ঘুরছি ভাই। এগুলো কি পাথর না বোম? আরে ভাই ভাই এটা কি হচ্ছে ভাই? এটা ভাই এখন আছি,
Whatever you say.
কোথায় যাচ্ছি আমি ভাই? আরে কয়বার আটকাচ্ছি এক জায়গায় আমি। ও ভাই এইখানে কোয়ালিফাই হবে ভাই, মানে কোয়ালিফাই হওয়ার পরেও মরে যাচ্ছি ভাই। এটা কি অবস্থা ভাই? 6 জন মাত্র কোয়ালিফাই হতে পেরেছে ভাই, এত কঠিন কেন বানিয়েছে ভাই এই ম্যাপটা? অনেক কঠিন বানিয়েছে তো এটা, মাত্র 6 জন কোয়ালিফাই হতে পেরেছে। দেখ জোকারের মাথা ঘুরছে নাকি?
अरे मुझे चक्कर आने लग गया अब।
6 জন কোয়ালিফাই হতে পেরেছে ভাই। 2টা ম্যাপ পার করে ফেলেছি বন্ধুরা, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। 2টা ম্যাপ পার করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখা যাক 3 নম্বর ম্যাপটা পারি কি। অনেক কঠিন কঠিন ম্যাপ পড়ছে ভাই। আমি এই 2টা ম্যাপ পার করেছি কি করে আমি নিজেই বুঝতে পারছি না। এটা কি হানি বি হানি ড্রপ ভাই? এইটা আমি বুঝি না ভাই, এটা কি কি করতে হয় এখানে আমি নিজেও জানি না। কি নিচে যেতে হয়? ও আচ্ছা, পড়তে মানে পড়া যাবে না, হাঁটতে থাকতে হবে নাকি? বুঝলাম না আমি নিজেই। ও আচ্ছা এবার বুঝতে পেরেছি, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে পড়ে যাব। তো পড়ে তো এমনিও গেলাম আমি ভাই। ও এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না, আমাকে হাঁটতে থাকতে হবে, হাঁটতে থাকতে হবে, নাহলে পড়ে যাবো আমি। এক জায়গায় দাঁড়ানো যাবে না আমার মোটেও। আমি যত হাঁটতে থাকবো তত আমি মানে বেঁচে থাকবো আর কি, এমনই কিছু হবে হয়তো। কিন্তু আমি এইটা বুঝতে পারছি না, ঠিক পড়েই সবার আগে আমি পড়লাম নাকি, কি অবস্থা ভাই?
এটাও পড়ে গেল। ও ভাই, এই কি ডেঞ্জারাস ম্যাপ বানিয়েছে এটা। 5জন কোয়ালিফাই হতে, মানে 5জন পেরেছে নাকি? ও এই প্লেয়ারটা জিতেছে ভাই, প্লেয়ার আর পি কি একটা নাম, হাবিজাবি নাম। তো কোনো ব্যাপার না, সেকেন্ড ম্যাচ চালু করে দিই। খেলে দেখো ভাই কি কঠিন গেম এটা। এটা বাচ্চাদের গেম কি করে হতে পারে ভাই, অনেক কঠিন গেম ভাই। বড় বড় মানুষ ভাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই খেলতে গিয়ে। এত কঠিন কঠিন মানে ম্যাপ আছে এটাতে, কি কঠিন বানিয়ে রেখেছে ভাই। এইবার এই যে গোল গোল ঘুরছে ভাই, এইটার উপরে চলাটা কঠিন আছে ভাই। এখান থেকে যদি ওই ভাই দেখেন ভাই, নিচেই ঝাঁপ মারলাম আমি, এমন বুদ্ধি আমার যে নিচেই ইচ্ছা করে পড়ে যাচ্ছে। এই তো পার হয়ে গেছে এটা, যাক এইটা তো পার করেছি, কিন্তু এইটা কি আসলো ভাই? ও ভাই তো ডেঞ্জারাস গেম কে বানায় ভাই? এই তো আমি গেছি, আমি গেছি। এই পাশে বাম পাশে যেতে হবে, কারণ ডান পাশে ঘুরছে তো বাম পাশ থেকে। আরে আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই। ও ভাই 4জন কোয়ালিফাই অলরেডি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে ভাই, লেট করা যাবে না বেশি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা নিচে গেলি। ও ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই একটুর জন্য ভাই, একটুর জন্য একদম লাস্টে পৌঁছেছিলাম মনে হয়, আমার পরেও আরেকজন পৌঁছেছে। মাত্র 12 জন কোয়ালিফাই হতে পারে এই ম্যাচে। দেখেন কতগুলো প্লেয়ার ঝরে পড়ে গিয়েছে নিচে, আর আমরা দেখেন ড্যান্স করছি পৌঁছে যাওয়ার পরে। এটা কি ম্যাপ ভাই? আরে ভাই এই ম্যাপ আমি তো জীবনে খেলিনি, এটা নতুন আসলো নাকি? কি করতে হবে বুঝতেই তো পারছি না ভাই। সবাই সামনে যাচ্ছে, আমিও যাই। ও আচ্ছা, এইটা কি করলাম আমি, নিচে পড়ে গেলাম ভাই, লিভ হয়ে যায়। কঠিন আছে ভালোই। আরটা স্টার্ট করে দেখি। গেমটা ভালো, বেশ পছন্দ হয়েছে অনেক, রেগুলার খেলার জন্য ভালো। ওয়েটিং ফর প্লেয়ার 24 জন।
Next up. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও ম্যাপ সিলেক্ট করার পালা চলে আসলো। এটা র্যান্ডমলি সিলেক্ট হয়, আমি নিজে সিলেক্ট করছি না, এটা অটোমেটিক হয় আর কি।
ये ऑटो स्टार्ट है।
অটোমেটিক যে ম্যাপ ও গেমের ডেভেলপার চাইবে সেইটা দেবে আর কি। ও আচ্ছা, এইটা কি আসলো ভাই? এইটা তো আবার কঠিন মনে হচ্ছে আমার। হ্যাঁ আমিও জানতাম আমার সাথেই হবে এটা। আরে ভাই কি হচ্ছে এগুলো? চারিপাশ থেকে বড় বড় বল আসছে ভাই। আরে এইটা কি হচ্ছে? ও ভাই এই দিক থেকে মারছে, ওই দিক থেকে মারছে, কোন দিকে যাবো আর? চারিদিক থেকে মারছে ভাই। আগে যে ও ভাই এটাতেও ধাক্কা দিচ্ছে ভাই, চারিদিক থেকে ধাক্কা দিচ্ছে, আমি কোথায় যাব? আর এতগুলো বল থাকলে হাঁটার জায়গা থাকে এখানে? এটা আবার ফ্যানের মতো কি ঘুরছে। ও ভাই, ও ভাই ফিনিশ লাইনে তাড়াতাড়ি পৌঁছতে হবে। যাক পৌঁছে গেছি, একদম লাস্টে গিয়ে পৌঁছাচ্ছি আমি, একদম একদম লাস্টে গিয়ে, একদম লাস্ট ছিলাম মনে হয়। আচ্ছা প্লেয়ারগুলো ঝরে পড়ে গিয়েছে। মোট ছিল 24 জন, তার মধ্যে 12 জন আছে। আর এখন এই 12 জন নিয়ে সেকেন্ড ম্যাপ খেলা শুরু হবে। কোন ম্যাপ আছে দেখা যাক। যেহেতু এটা ইন্টারেস্টিং এই জন্য লাগে, কারণ এটাতে র্যান্ডমলি ম্যাপ সিলেক্ট করায়, যেগুলো মানে আমরা নিজেরাও জানি না কোন ম্যাপ আসবে, এই জন্য আর কি ইন্টারেস্টিং অনেক গেমটা। তো দেখেছেন আবার কি অবস্থা। আরে কি করলাম আমি, এই ম্যাপটা আমি বুঝতেই পারছি না, শুধু পড়ে যাচ্ছি ভাই। এই ম্যাপটা আমার জন্য কঠিন লাগছে অনেক। ও আমি লিভ করা উচিত হয়নি আমার, ওই অন্যদের খেলা দেখতে হতো, তাহলে ওই ম্যাপটা আমি বুঝতে পারতাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার যা করার করে দিন, একদম পুরো ভাইরাল করে দিন ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.